শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণে, জানো তো বাইরে ঝাড় দিয়েছি, গোটা ঘর বারান্দা সব ঝাড় দেওয়া অলরেডি কমপ্লিট, বাইরে কিন্তু লেপাও দিয়ে দিয়েছি। তো এখন আসলাম গিয়ে এই যে কলপারে বাসন মাজতে। হ্যাঁ, এই বাসনগুলো কিন্তু রাত্রের, তো রাত্রে না আমি বাসন মাজি না, কারণ রাত্রে না কেমন যেন একটা বিরক্ত বিরক্ত লাগে, যার জন্য বাসনগুলো রেখে দিই। তো সকালে এই যে বাসন মাজছি, বাসন মেজে তারপরে নাইটি চেঞ্জ করে আমার মেয়ের জন্য ভাত বসাবো, কারণ মেয়ে স্কুল যাবে, তো ভাত বসাবো। তারপরে আরও অনেক অনেক কাজ আছে, বাড়ি বনে যেতে হবে, এমনকি মোছামুছি সব বাকি আছে। হ্যাঁ, তো যাই হোক, আজকে যেহেতু সোমবার, মঙ্গলবার যেহেতু মঙ্গলচণ্ডী উপবাস করব, যার জন্য আজকে কিন্তু তুলসী পাতা সব কিছু এনে রাখবো, যাতে আমার মঙ্গলবার সুবিধা হয়। তো চলো বন্ধুরা সাথে থেকো। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখো, আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে প্লিজ আমার পাশে থেকো। তো বন্ধুরা আজকে কিন্তু একটা অন্যরকম কিছু করার আছে, চলো সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো, সবটা দেখতে পাবে। তো বন্ধুরা চলে এসেছি গিয়ে এই যে মোছামুছি করতে, এবার মুছবো, মুছে তারপরে নাইটিটা চেঞ্জ করব। কারণ জানো তো একের পর এক কাজ লেগেই আছে, বাড়িতে একটা কাজ থাকে না, আমাদের গৃহবধূদের অনেক কাজ, তাই না? আর বিশেষ করে বাচ্চা থাকলে তো কাজের শেষ নাই, এটা করো ওটা করো। তারপরে সৃজা রানী ঘুমিয়ে আছে, ওই ঘুম থেকে উঠলে আমাকে ওকে ব্রাশ করাতে হবে, আর মুনকে খাইয়ে দাইয়ে, মুন জানো স্কুল যখন যায় মুন নিজে থেকে খাবেও না, ওকে আমাকে আবার খাইয়ে দিতে হবে। তো যাই হোক, সব কিছুই করবো এক এক করে, যেহেতু সন্তান আমার, বাড়ি আমার, সংসার আমার, তো আমাকেই দেখতে হবে, তাই না? তো চলো এক এক করে সব কাজগুলো করছি। আর বন্ধুরা ভিডিওটা প্লিজ শেষ অবধি দেখো। আজকে জানো কত প্রখর রৌদ্রের মধ্যে আলুর পাঁপড় দিয়েছি, চলো তোমরা সাথে থেকো, দেখো সবটা দেখতে পাবে।
তো বন্ধুরা এই যে দেখো বাড়ি বনে এসেছি, দেখতে পাচ্ছ চারিদিকে পরিবেশটা সবুজে সবুজ, একদম দারুণ অপরূপ দৃশ্য। সকাল সকাল এই ধরনের দৃশ্য দেখলে মন শান্তি, তাই না? গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা সকালে বাসি কাজকর্ম করে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, হ্যাঁ চেঞ্জ করে ভাত চাপিয়েছি মুনের জন্য, সৃজার জন্য ভাত বসিয়েছি। আর এদিকে এসে গিয়ে পুজোর বাসন টাসন মেজে এসে গিয়ে তুলসী পাতা তুলতে বাড়ি বনে, দেখতে পাচ্ছ চারিদিকে সবুজে সবুজ। তুলসী পাতা তুলবো, ফুল আছে ফুল তুলবো, চলো সাথে থেকো ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমাদের ছোট্ট একটা বাড়ি বন, যেখানে অনেক রকমের গাছ আছে, বিশেষ করে জঙ্গল বেশি আছে। তো যাই হোক, এখানে কিছু কিছু উপকারী গাছ আছে, যেমন একটা ছোট্ট জবা ফুলের গাছ আছে, তুলসী পাতা, এখানে তুলসীর গাছ আছে কয়েকটা, পেঁপে গাছ আছে, বেল গাছ আছে, তারপরে অপরাজিতা ফুলের গাছ আছে, যে ফুলটা আমি এখনই তুলবো। যাই হোক, অনেক রকমের গাছ আছে। আর বেল গাছটা তো এখনও ব্যবহার করতে পারছি না, মানে বেল পাতা আমরা ব্যবহার করতে পারছি না, যেটা নিয়ম আমি শুনেছি যে ফল না হলে পাতা ব্যবহার করতে হয় না। যাই হোক, এটা আমি শুনেছি, জানি না অ্যাকচুয়ালি কী কারণ।
দেখো প্রজাপতিটা দেখো,
তো এই যে দেখো অপরাজিতা ফুলটা তুলে নিচ্ছি।
<laughs> এই যে ফুলগুলো, অপরাজিতা ফুল, পুজো করার জন্য কটা ফুল হয়ে যায়, দেখতে পাচ্ছ? চারিদিকে খালি ঘোরাফেরা করছে প্রজাপতিটা। যায় বাড়ি, বুঝলে এই লম্বা করে এই যে স্কুলটা, এই যে পাকা স্কুলটা করেছে আমাদের জায়গাতে। এখানে অনেক ফুলের বাগান ছিল জানো তো, মানে অনেক ফুলের গাছ ছিল, কিন্তু কি করব ভাড়া দিয়ে দিয়েছি, যার জন্য ফুলের অভাব হয়ে গেছে। চলো যাই বাড়ি। বন্ধুরা মুন যাবে স্কুল, দেখো মুনের জন্য ভাত বেড়ে নিয়েছি। কালকের আছে গিয়ে বাসি তরকারি, যেহেতু রাত্রেবেলা খাওয়া হয়নি আমার, তো সেটা পরে বলছি কেন। আর ইয়ে মাছ আছে, হ্যাঁ, আর ইয়ে দেখো তরকারি, আর গরম ভাত করলাম, ঠিক আছে। চলো মুনকে খাইয়ে দিই, মুন স্কুল যাবে। এই যে বই গুছাচ্ছে, হলো বই গুছানো হলো? হ্যাঁ। তো বন্ধুরা স্নান টান কমপ্লিট, এখন যাবো গিয়ে পুজো করতে। পুজো তো সব জোগাড় করে নিয়েছি, পুজোর ঘর মুছে নিয়েছি, ঠাকুর জাগিয়ে দিয়েছি, ফুল টুল তোলা হয়ে গেছে, তোমরা দেখলে তুলসী পাতা তুলে আসলাম। তো এখন যাবো গিয়ে পুজো করতে। কিন্তু পুজো করতে যাওয়ার আগে দেখো সৃজা মহারানী এক্ষুনি ঘুম থেকে উঠলো, এবার একে ব্রাশ করাতে হবে, একে ব্রাশ না করিয়ে আর পুজো করতে পারবো না, বুঝতে পারছেন? মানে এই হচ্ছে বাচ্চার মায়েদের অসুবিধা। দেখ
এখনই উঠলো ঘুম থেকে, তো এখন একে ব্রাশ করাতে হবে, না হলে এই ব্রাশ না করেই ওই বাড়ি চলে যাবে। তো আর ব্রাশটা করা হবে না, যার জন্য ভাবছি ব্রাশটা ওকে করিয়ে দিই, তারপরে আমি স্নান মানে পুজো করতে যাবো। চলো, আর মুন স্কুল চলে গেছে। দেখো চা করছি, এখন চা করছি, চা খাবো। আর এই যে নিয়ে এসে গিয়ে পাট শাক, আর এখানে দেখো পাট শাক, হ্যাঁ এই যে পাতাগুলো তুলে নিচ্ছি, এই যে। আর এখানে আছে গিয়ে কি যেন ঢেঁড়স, আর আছে গিয়ে লেবু, ঠিক আছে। তিনটা লেবু এনেছে, ঢেঁড়স এনেছে যে। আর এখানে আছে গিয়ে মাছ, এই মাছ নিয়ে এসেছে আজকে, মাছের ডিমও আছে। এই যে মাছ, কোন মাছ, মাছটা ঠিক চিনি না, তো এই মাছ নিয়ে এসেছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আলু, আজকে আলুর চিপস করার ইচ্ছা গেছে, দেখি কি হয়, এখন ভাবছি করব। এখানে এইটুকু আলু নিয়েছি, আর এখানে আরও আছে অনেক আলু, ঠিক আছে। তো যাই হোক চলো, এই যে বটি নিয়ে এখানে বসে পড়েছি, আর করি, হুম ক্যাট কাটি, দেখি কতগুলো হয় কাটা।
তো বন্ধুরা আজকে তো ভাবলাম যে আলুর পাঁপড় করবো, কারণ এখন প্রচুর রৌদ্র হচ্ছে, তো খুব ভালো মানে আলুর পাঁপড়গুলো হবে। কিন্তু যখন আমি কাটাকুটি করে নিলাম, মানে ফাইনালি এই যে কাটতে বসেছি, কাটাকুটি করছি, তখন দেখছি যে বাইরের ওয়েদারটা না বেশ মেঘলা মেঘলা করে দিয়েছে। তো কী আর করব, মন যখন করেছে যে না আজকে করবই তো করবই, তো যেহেতু কাটতে বসেও গেছি, তো আর কিছু করার নেই, এভাবেই শুকাবে, একদিনে না শুকাবে তিন দিনে শুকাবে। তো চলো ফাইনালি আমি এই যে কাটাকুটি করছি, আর ওদিকে সিজা রানী কিন্তু বদমাশি করছে আমার পিছনে।
তো এই যে বন্ধুরা দেখো এতগুলো কাটলাম, হুম এটা এখন ভালো করে ধুয়ে, ধোয়া ছিল হ্যাঁ, তারপরে কাটলাম না, কেমন যেন একটা ই হয়ে গেছে দেখো।
এই দেখো আমি, এই দেখো,
তো এটা ভালো করে ধুয়ে তারপরে সেদ্ধ করে তারপরে দিব গিয়ে রৌদ্রে। আজকে রৌদ্রটা খুব একটা পাওয়ার নেই, তবুও দিব, দুদিনে তিন দিনে শুকাবে, তাই না?
এই দেখো আমি বন্ধুরা,
ছোটো ছোটো ভেঙে যাবে মাম্মা, ভেঙে যাবে। চলো দেখো এতগুলো চোখা,
চলো চলো আমি এখন ঢুকবো, চলো তোরা এখন ঢুকবো।
হুম কাপড়গুলো এখানে রেখেছি, হ্যাঁ জলের মধ্যে, আর এখানে জল গরম করতে বসিয়েছি, ঠিক আছে। এই জলটা ফুটলে এই জলের মধ্যে দেবো।
বন্ধুরা দেখো পুরো চিপস রেডি, এবার রোদ্রে শুকানোর পালা। আজকে দিনটা বেশ, হ্যাঁ খুব একটা রৌদ্র করে নি, হালকা হালকা রৌদ্র, হালকা হাওয়া বইছে দেখো, হালকা না ভালোই হাওয়া বইছে। যাই হোক, এই দেখো পেতে দিয়েছি, এটার মধ্যে এখন দিব, ঠিক আছে। খুব সুন্দর বাতাস করেছি গো, দারুণ বাতাস। চলো দিয়ে দিই।
তো এই যে দেখো ফাইনালি চলে এসেছি ছাদে। আর ছাদে এসে ওয়েদারটা তো তোমাদেরকে দেখালাম, বেশ মেঘলা মেঘলা, কিন্তু হাওয়া বইছে, দারুণ হাওয়া বইছে। তো যার জন্য ভাবছি যে মেলতে তো হবে, মানে পাঁপড়গুলোকে তো রোদ্রে দিতেই হবে, দেখা যাক কতটা শুকায়, ঠিক আছে। তো যাই হোক চলো ফটাফট করে দিয়ে দিই। দেখতে পাচ্ছ দেখো ওড়নাটা কীভাবে দোলছে, সামনে ওড়নাটা ছিল, ভাবলাম যে অনেক রৌদ্র লাগবে, দেখছি ধুর অত রৌদ্র নেই, তো যার জন্য ওড়নাটা আবার রেখে দিলাম। তো চলো ফটাফট দিয়ে দিই। নিচে কিন্তু আমার মাছের ঝোল ফুটছে, এখনও মাছের ঝোল হয়নি, রান্নাবান্না হয়নি, আর শাক ভাজাও চাপিয়েছি, সেটাও হচ্ছে, ঠিক আছে। আগে এটা মেলে দিই ভালো করে, তারপরে যাব।
বন্ধুরা এই যে রান্নাবান্না কমপ্লিট। তারপরে দেখো এই যে শাক ভাজা করেছি, ঠিক আছে, পাট শাক ভাজা, পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে, আর এই যে মাছের ঝোল দেখতে পাচ্ছ। আর এখানে এই যে বড়মশাই খেতে বসে গেছে, খাচ্ছে, আর এই যে আমি খাবো এখন, ঠিক আছে। আর সিজা রানী ওই বাড়ি থেকে খেয়ে এসছে, সিজা রানীকে স্নান করে ওই বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, তো ওই বাড়ি থেকে স্নান করেই এসছে সিজা। চলো খাবারটা খেয়ে নিই। কি ভাত খাবা? ভাত খাবা? তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হলো, ঠিক আছে। এখন আসলাম গিয়ে ঘরে। আর বাইরে না খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু রৌদ্র নেই, মনে হয় বৃষ্টি বৃষ্টি দিনটা পড়ছে, বৃষ্টি হতে পারে। কিন্তু আলুর পাঁপড়গুলো আমি এখনও ছাদে রেখেছি, যে শুকায়নি ভালো করে, তো ভাবলাম একটু রৌদ্র মানে বাতাস লাগবে, তো ভাবছি যে ঘরে ঢুকাবো না ছাদেই রাখবো। দেখো কত হাওয়া, দেখছো আমার চুলগুলো উঠছে, খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। যার জন্য ভাবছি যে মানে দোনো মনেই আছি আমি, যে ঘরে ঢুকাবো না কী করবো, কারণ আমি ঘরে আছি, যদি বাই চান্স বাইরে বৃষ্টি পড়তে লাগে তাহলে বেকার হয়ে যায় পাঁপড়গুলো। তো কী করবো কী করবো, যাই হোক চলো সিজাকে ঘুম পাড়াবো, ঠিক আছে। আর আমি একটু বিছানায় যাব। হুম চলো ঢুকিয়ে দিই, দূর ঝামেলা থেকে মানে দূরে থাকবো, তাই না? চলো।
তো বন্ধুরা এখন সরাসরি তোমাদের সাথে রাত্রে আমার দেখা হচ্ছে, মানে এই যে দুধের গ্লাস, দুধের কাপ নিয়ে তোমাদের সামনে আসলাম। তো এই যে ছোটোটা হলো গিয়ে আমার, যেটা ফুল আছে ওটা আমার, আর যেটা খালি আছে সেটা মুনের, ঠিক আছে।
তো বন্ধুরা এখন বাজে গিয়ে রাত্রি এগারোটা। এখন অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, কারণ কোনো কিছু করেই নি তেমন কিছু, জাস্ট রান্না করেছি ভাত আলু সেদ্ধ, তো সেটা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর এখন দুধ নিয়ে বসেছি, আমার এক কাপ আর মুনের এক কাপ, ঠিক আছে। মুনের মানে খালিটা, আমার ভর্তিটা। তো যাই হোক বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সকাল থেকে অনেকটাই বড় হয়ে গেছে, মানে ভিডিওটা জানি না জানি না কতটা মানে বড় হয়েছে, এডিট করলে বোঝা যাবে। তো যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো, ঠিক আছে। চলো টাটা।